দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। আর আমদানি যেরকম ঝড় বৃষ্টিও সেরকম। আমরা দেখছিলাম এখানে যে, আর এখানে একটি গরু দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম ষাঁড়। আর আমরা দেখছিলাম এখানে আবিরুল ভাইকে। আবিরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আছি ভাই, ভালো।
কি অবস্থা ভাই, ঝড় বৃষ্টি একাকার করে আজকে কেনাকাটা চলছে?
হ্যাঁ ভাই, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে গরু কিনতেছে।
আচ্ছা আচ্ছা, বৃষ্টির মধ্যেই কেনাকাটা চলছে, আমরা দেখছিলাম
কি করে দিছে, শাল চুলটা শেষ করে দিছে।
দেখছিলাম দামাদামি চলছে।
টাকা পড়ে নাই। হ্যাঁ দিদি,
এবারে গাই বাছুরটাকে দূর নিয়ে যাও।
আমি দাম বলছি তিরিশ, ও তিরিশ, আমি দাম বলছি ও পঁয়ত্রিশ দাম চাইছে, পঁয়তাল্লিশ টাকা পঁয়ত্রিশ। না দিদি দিয়ে তো ভাই দিব, যেটা কইছি আমি তিরিশ।
তিরিশ,
ভালো লাগে না, তারপরে এটার দামটা বেশি।
এই দাগ আছে, দাগ আছে।
কোনো দাম নাই না ভাই, না কথা না, দশ টাকা বেশি দেওয়া যাবে না ভাই। হ্যাঁ
এই যে হয়ে গেল। কি আবিরুল ভাই হয়ে গেল? এই যে হয়ে গেল,
ঘুরে লাগাইছি রে, এ গোটে টান।
এই যে হয়ে গেল গরুটি।
ও ভাই শিবলু ভাই এদিকে আসেন, গরু খারাপ না, গরু ভালো আছে।
এই যে এখানে একটি জোড়া দেখছিলাম, একেবারে নাম্বারিং জোড়া, আমদানি যেরকম বৃষ্টিও সেরকম। ভাই দাঁত হয়েছে ভাই? কয় দাঁত করে ভাই?
চার দাঁত করে ভাই,
চার দাঁত করে। আচ্ছা, কত চাইছেন জোড়াটা?
জোড়া সাতশো,
সাতশো। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
পাঁচশো পর্যন্ত বলে ভাই।
পাঁচশো পর্যন্ত বলে। কত হলে বিক্রি করবেন আপনি ফিনিশিং?
ভাই ছয়শো পার হলে বিক্রি করি
ছয়শো পার হলে বিক্রি করবেন। ছয়শো পার হলে বিক্রি করবে ভাই।
সুন্দর এই জোড়াটা আমরা দেখছিলাম, এই জোড়াটা। এখানে একটা জোড়া দেখছিলাম, এই যে জোড়াটা সুঠাম দেহের গরু ছিলাম এখানে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো দুই দাঁত করে।
কয় দাঁত করে? দুই দাঁত করে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাইতেছি সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো।
ছয়শো।
বেচা কিনা কত?
বেচা কিনা সাড়ে চারশো পাঁচশো পর্যন্ত বিক্রি করতাম।
সাড়ে চারশো পাঁচশো হলে বিক্রি করতেন। কত পর্যন্ত বলছে কাস্টমার?
মানে এটা বলতেছে দুইশো তিরিশ।
ওটা বলে দুশো তিরিশ। আর এ পাশেরটা এখানে ওখানে বলে নাই।
হুম, এখানে বলে নাই। না।
দেখছিলাম যে গরুগুলো এখানে বেচা কিনা হচ্ছে, আমরা সেই জায়গায়। চাচা কত ভাই কালাটা?
তিনখান চাইছি।
তিনশো। বেচা
পেশা তোমার কাছে
কত হলে বেচা? মানে একবারে কও, কও আপনি, কও আপনি বলেন।
বলেন বলেন আপনি। আরে আমি তো বলছি।
আর কও কত হলে বেচা মানে কও একবারে ফিনিশিং।
আরে একেবারে কি গিয়ে কাটছি
কত পর্যন্ত কয় কাস্টমার?
কয় আড়াই ভাঙবে।
আড়াই ভাঙতে বলে, আড়াই ভাঙতে বলে। দেখছিলাম আড়াই ভাঙতে বলে। কি অবস্থা ভাই?
হাটের অবস্থা তো আপাতত ভালো না ভাই।
আপাতত ভালো নাই। আচ্ছা জোড়াটা কত চাইছেন? জোড়াটা
জোড়াটার দাম চাইলে ভাই চারশো সত্তর চাইছে, তিনশো সত্তর।
চারশো চুয়াত্তর, তিনশো চুয়াত্তর। একবার ফিনিশিং বেচা কিনা
ফিনিশিং বেচা কিনা ভাই সাড়ে তিনশো বাটা দাম ভাই।
সাড়ে তিনশো বাটা দাম।
হ্যাঁ তিরিশ হাজার।
কত পর্যন্ত উঠছে দাম ভাই? তিরিশ হাজার পর্যন্ত উঠছে বাটার, তিরিশ হাজার পর্যন্ত উঠছে। আমরা দেখছিলাম যে গরুগুলো বেচা কিনা হচ্ছে।
ওভার হইলে গরুগুলা দিবে, গরু কম না কিনতে, যে গরু দাম চায় এর টাকা কম টাকা কিনবেন গরু।
দেখছিলাম যে আমদানি কিন্তু ভরপুর, তার মাঝেই কিন্তু বেচা কেনা কেনাকাটা চলছে। এই যে এই জোড়াটা দেখছিলাম, তো এখানে একটু জোড়া দেখছিলাম এখানে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কয় দাঁত করে ভাই?
দুই হাজার চার হাজার
দুই দাঁত, চার দাঁত। দুই, কোনটা দুই দাঁত? ওটা দুই দাঁত, এটা চার দাঁত। এই যে দেখছিলাম সুন্দর। আচ্ছা কত যাচ্ছেন জোড়াটা?
পাঁচশো।
পাঁচশো বিশ। কত পর্যন্ত কহাচ্ছে কাস্টমার? চারশো পর্যন্ত কহাচ্ছে। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং? পাঁচশো হলে দেওয়া যাবে। পাঁচশো। আমরা দেখছিলাম এখানে যে বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। DINAJPUR KRISHI CITRO দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা কয় দাঁত ভাই?
ভাই বস ভাই দুই
বয়স দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম তো চাইছি পাঁচশো ভাই,
পাঁচশো। বেচা কিনা কত ভাই একবারে ফিনিশিং?
বেচা কিনা বলতে সাড়ে চারশো হলে দিব আর
সাড়ে চারশো হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তিনশো।
তিনশো। আমরা দেখছিলাম।
বাজার অবস্থা খারাপ কিন্তু
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম বলেছেন?
আছি ভালো ভাইয়া। দেখতেছি দাদা, ভালো রেট বেশি তো,
আচ্ছা দেখ, রেট রেট বেশি। আচ্ছা এক গাড়ি কিনছেন?
এক গাড়ি নিচ্ছি,
কোথা থেকে এগুলো কিনছেন?
রানীহাট বাজার থেকে।
আচ্ছা রানী, আচ্ছা রানী বন্দর হাট থেকে।
আর এক গাড়ি দেখতেছি আর
আর এক গাড়ি দেখতেছেন আর কি।
আচ্ছা, ভালো হলে কিনবো,
ভালো হলে নেব কি কিনবো, আরেক গাড়ি নেবো, আশা আছে আরেক গাড়ি, কিন্তু বাজার অবস্থা ভালো না, মোট প্রচুর দাম, রেটের সাথে মালের সাথে মিলতেছে না।
আশা আছে। আচ্ছা, বাজারের অবস্থা ভালো না। আচ্ছা, প্রচুর। আচ্ছা, রেটের সাথে মাল।
এক গরু এক গরুর পেছনে প্রায় বিশ পঞ্চাশ বিশ তিরিশ হাজার টাকা এরকম বিক্রি বেশি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা একটা গরু নিলে চিটাগাং পাঁচ হাজার টাকা খরচা আছে, তো ওই জন্য যদি দশ বিশ হাজার টাকা যদি বেশি হয়ে যায় আরও পাঁচ হাজার টাকা খরচা, তাহলে কত হয় দাদা?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পঁচিশ হাজার।
পঁচিশ। তাহলে আমরা যদি এরকম হয় কীভাবে ব্যবসা করবো দাদা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে।
দেখতেছি। ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম,
সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় দাঁত করে ভাই চাচা?
চার দাঁত করে।
চার দাঁত করে।
হুম।
জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি চারশো।
চারশো।
হুম।
বেচা কিনা?
বেচা কিনা সাড়ে তিনশো হইলে দিব।
সাড়ে তিনশো হলে দেওয়া যাবে। কত পর্যন্ত উঠছে? কত?
এইটার দাম বলতেছে নব্বই বলতেছে।
এটা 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 কত বলছে? নব্বই, একশো নব্বই পর্যন্ত উঠছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।